আজকে আমরা চলে এসেছি পিশাচ তন্ত্রের শেষ পর্ব নিয়ে, অর্থাৎ আমাদের দু নম্বর এপিসোডের তিন নম্বর পর্ব। প্রত্যেকের জন্য আরও একবার প্রথম দুটো পর্বই আমরা সংক্ষেপে বর্ণনা করছি। উত্তরবঙ্গের কোনো এক পাহাড়ে ছুটি কাটাতে গিয়ে হোমস্টেতেই সায়নের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল মোহিতবাবুর। এরপর মোহিতবাবুর জীবনের ঘটা একটা ভৌতিক ঘটনা সায়নকে শোনাতে লাগলো। মোহিতবাবুর বাড়িতে কবে এক সাধু এসে অভিশাপ দিয়ে গেল এক ভয়ঙ্কর পিশাচের। এরপর থেকেই মোহিতবাবুর বাড়িতে অস্বাভাবিক কিছু ঘটতে লাগলো। ঘরের মধ্যে কারো উপস্থিতি টের পেল তারা। এইসব সহ্য করতে না পেরে মোহিতবাবুর স্ত্রী তারিণী কাকাকে ফোন করে ডেকে পাঠালেন। এরপর
সেদিন বিকেলে কাঁচরাপাড়া থেকে তারিণীচরণ ব্যানার্জি এলেন, সোমাদের পারিবারিক পুরোহিত, তন্ত্রসিদ্ধ। ঘরে ঢুকেই দুবার নাক টেনে হাওয়া শুকে বললেন, হুম, মরা পোড়ার গন্ধের সাথে পচা মাংসের গন্ধ পাচ্ছি, তোমরা পাচ্ছ না? এই বাড়িতে পিশাচ আছে, তাড়াতে হবে। ভয় পেও না, আমি ব্যবস্থা করছি। যজ্ঞের আয়োজন করলেন তারিণী কাকা। তখন সন্দেহ হয়ে এসছে। প্রায় আড়াই ঘন্টা যজ্ঞ চলল, সঙ্গে মন্ত্রপাঠ। যজ্ঞের ধোয়ায় আমার শরীরটা কেমন আনচান করতে লাগলো। ওখানে বসে থাকতে না পেরে বারান্দায় এসে বসলাম।
যজ্ঞ শেষ করে তারিণী কাকা বললেন, আর ভয় নেই, পিশাচ বিদায় হয়েছে। সোমা বলল, এরকম কেন হলো কাকা? আমাদের ঘরে পিশাচ ঢুকলো কেন? তারিণী কাকা বললেন, তোমরা বলছো সাধুটা পিশাচকে ভোগ দেওয়ার কথা বলেছিল, তার মানে ও ছিল পিশাচতান্ত্রিক। তান্ত্রিকদের মধ্যে একমাত্র ওরাই পিশাচকে ভোগ চড়ায়। পিশাচতন্ত্রের নাম শুনেছ? তন্ত্র সাধনায় বিভিন্ন পদ্ধতির মধ্যে সবথেকে গুহ্য আর ভয়ঙ্কর সাধনা। আমার গুরুদেবের কাছে শুনেছি, পুরাণকালে মণি আর মল্ল নামে দুই ভাই ছিল। তারা অশুভ শক্তির সাধনা করত। তারাই নাকি অঘোরী পন্থার প্রবর্তক। তাদেরই এক শিষ্য ডমরু সর্বপ্রথম এই পিশাচতন্ত্রের সাধনা শুরু করেছিল। এই সাধনায় সিদ্ধিলাভ করতে হলে পিশাচকে তুষ্ট করার জন্যে একান্নটা আমাবস্যায় একান্নটা নরবলি দিতে হয়। তোমরা নিশ্চয়ই পিশাচ সিদ্ধ তান্ত্রিকের কথা জানো। তারিণী কাকা বলতে থাকলেন, যারা পিশাচকে বশ করে তাদের নিয়ে নানা রকম কাজ করিয়ে নেয়, কিন্তু পিশাচ তান্ত্রিকের ব্যাপারটা অন্যরকম। এই সাধনায় সিদ্ধ হলে সাধক নিজেই পিশাচ হয়ে যায়। সাধকের আরাধ্য পিশাচ তার শরীরকে আশ্রয় করে। তখন পিশাচ শক্তি বলে এক সাধক হয়ে ওঠে মারাত্মক শক্তিধর। অঘোরীতান্ত্রিকদের মধ্যে কেউ কেউ পিশাচ তান্ত্রিক হয়। এই শ্রেণীর তান্ত্রিকরা খুব ভয়ঙ্কর হয়। এরা যে কোনো প্রাণীর কাঁচা মাংস খায়। আমার গুরুদেবের মুখে শুনেছি, পিশাচ তান্ত্রিক কারোর ওপর বিরূপ হলে তার শরীরে অন্য পিশাচকে প্রবেশ করিয়ে দেয়। সেই পিশাচগ্রস্ত মানুষটা তখন আর পাঁচটা সাধারণ মানুষের মতোই সংসারে থাকে, কিন্তু সবার চোখের আড়ালে ভয়ঙ্কর সব কাজ করে বেড়ায়। সে তখন যে কোনো প্রাণীকে, এমনকি মানুষকেও মেরে তার কাঁচা মাংস খেতে অভ্যস্ত হয়ে পড়ে। আমার গুরুদেবের মুখে একথাও শুনেছি, এই পিশাচরা যখন যাকে তাদের শিকার হিসেবে বেছে নেয়, তখন শুধু সেই মানুষ বা প্রাণীটাই তাকে দেখতে পায়, আর কেউ পায় না। মোহিত বাবাজি, তুমি ওই তান্ত্রিককে লাথি মেরে আর ওর ওপর কুকুর লেলিয়ে মোটেই ভালো কাজ করনি। এবারে আমার দিকে চেয়ে বললেন তারিণী কাকা, কিছু মনে করো না বাবাজি, আমি তোমার বয়োজ্যেষ্ঠ হিসেবেই বলছি, এমন চণ্ডাল রাগ কিন্তু ভালো নয়। ভেবে দেখো, শুধু ওই তান্ত্রিককে কেন, কোনো মানুষকেই লাথি মারা বা তার ওপর কুকুর লেলিয়ে দেওয়াটা কি উচিত কাজ?
আমি চুপ করে থেকে তারিণী কাকার দিকে চেয়ে রইলাম। সোমা তারিণী কাকাকে বলল, ওকে একটু বোঝান কাকা, মাথা গরম করে কি যে সব কাজ করে বসে। দিশা কিন্তু আমার হয়ে মুখ খুলল, বলল, দাদু একথা ঠিক যে আমার বাবা একটু রাগচটা স্বভাবের মানুষ, কিন্তু বাবা এসব কিছুই করতো না যদি লোকটা বাবাকে বিশ্রী গালাগাল না দিত। আর তাছাড়া বাবাকে ভয় দেখিয়ে টাকা আদায় করতে চেয়েছিল, এটা তো এক ধরনের লুটপাট। তারিণী কাকা হেসে উঠে বললেন, <laughs> দিদি ভাই, লুটপাট তো রোজই হচ্ছে, কতজন কত রকম ভাবে রোজ আমাদের লুটে নিচ্ছে। কেউ ফকির সেজে লুটছে তো কেউ ব্যাপারী সেজে। কজনের ওপর কুকুর লেলিয়ে দেওয়ার ক্ষমতা আছে তোমার বাবার? কজনকেই বা লাথি কষাতে পারবে? আসলে আমরা সকলেই এগুলোকে চুপচাপ মেনে নিতে বাধ্য হচ্ছি, তাই না? যাকগে, এসব কথা বলতে গেলে আবার অন্য প্রসঙ্গ চলে আসবে, বাদ দে ওসব। তারপর কাকা আমাদের বললেন, বাবাজি, শুনলাম তান্ত্রিকটা নাকি তোমাকে শাসিয়ে গেছিল, সেক্ষেত্রে তোমাকে এখন খুব সাবধানে থাকতে হবে। যাই হোক, আমি সব ব্যবস্থা করে দিয়েছি, এবার বাড়ির চারপাশটায় মন্ত্রবন্ধন করে দিচ্ছি, দুশ্চিন্তার কিছু নেই। সব ক্রিয়াকর্ম সেরে চা মিষ্টি খেয়ে তারিণী কাকা যখন উঠলেন তখন রাত নটা বেজে গেছে। আমি একটা রিক্সা ডেকে আনলাম, বললাম, চলুন আপনাকে স্টেশনে পৌঁছে দিয়ে আসি। তারিণী কাকা বললেন, তার কোনো দরকার নেই বাবাজি, তুমি আবার এত রাত্রে কষ্ট করে এত দূরে যাওয়া আসা করবে কেন? আমি একাই চলে যাব, কোনো অসুবিধা হবে না। সোমা বলল, না কাকা, ও আপনার সঙ্গে যাক, ট্রেনে তুলে দিয়ে আসুক। আপনার বয়স হয়েছে, সঙ্গে এত জিনিসপত্র আছে, একজন সঙ্গে যাওয়াটা ভালো, ওর কোনো কষ্ট হবে না। তারিণী কাকা আর আপত্তি করলেন না। তারিণী কাকাকে পৌঁছে দিয়ে বাড়ি ফিরলাম। সোমা দরজা খুলে বাগানের গেটের দিকে চেয়ে ভয়ে শিউরে উঠল। ওর কাঁপতে থাকা হাতটা তুলে বাগানের দিকে দেখালো। সেদিকে চেয়ে দেখি গেটের পাশে টগর ফুলের গাছটাতে একটাও পাতা বা ফুল নেই। সোমা কোনো রকমে বলে উঠল, তোমরা যাওয়ার সময় তো গাছটা ফুলে ভরা ছিল দেখেছি। বাগানের দিকের আলোগুলো জ্বেলে ভালো করে দেখলাম, পুরো গাছটা পুড়ে কালো হয়ে গেছে। ঠিক যেন গাছটার নিচে চিতা জ্বালানো হয়েছিল। সরু ডালপালাগুলো আগুনের তাপে কুকড়ে গেছে। গাছটার নিচে ঘাসের ওপর একগাদা পোড়া ফুল আর পাতা পড়ে আছে, কিন্তু ঘাসগুলো সবুজই আছে। আগুন জ্বালানোর কোনো চিহ্নই সেখানে নেই। সোমার চোখ মুখ ফ্যাকাশে হয়ে যেতে লাগলো। আমার ভয় হলো ও আবার অজ্ঞান না হয়ে যায়। তাড়াতাড়ি বারান্দায় গিয়ে ওকে ধরলাম। রাত বারোটা নাগাদ সোমার ফোনটা বেজে উঠল। ও ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছিল। আমি ফোনটা ধরলাম। তারিণী কাকার বাড়ি থেকে ওনার বড় ছেলে বলল,
বাবা বিকেলে আপনাদের বাড়িতে গেছিলেন, কিন্তু এখনো ফেরেননি। আমরা খুব চিন্তায় পড়ে গেছি।
আমি বললাম, কিন্তু আমি নিজেই নটা তেতাল্লিশের রানাঘাট লোকালে কাকাকে তুলে দিয়ে এসেছি, টিকিটও কেটে দিয়েছিলাম। তোমরা বরং একবার স্টেশনে খোঁজখবর নাও। হরি ঘরে ঢুকল। হাতে ডিনারের ট্রে, রুটির থালা, চিকেন কষার বাটি আর স্যালাডের প্লেট টেবিলের ওপর রাখল। সায়ন মোহিতবাবুকে বলল, আপনি ডিনার নেবেন না? মোহিতবাবু বললেন, না, আমার খাবার রাখা আছে, সেটাই খাবো। হরি অবাক চোখে একবার সায়নের দিকে আর একবার ওর সামনে রাখা খালি চেয়ারটার দিকে চাইল। তারপর সায়নের সামনে রাখা মদের সরঞ্জামের দিকে তাকালো। কত রকম মাতাল আর পাগল যে আসে এখানে। সায়নকে বলল,
খাবারগুলো গরম থাকতে থাকতে খেয়ে নিন স্যার, আমি চলে যাচ্ছি। বাসনপত্র কাল সকালে এসেই নিয়ে যাব। এই বাড়ির পিছনেই কাটে যে আমরা থাকি। রাতে দরকার হলে ডাকবেন।
সায়ন মাথা নেড়ে হ্যাঁ বলল। হরি চলে যাবার পর আবার বলতে শুরু করলেন মোহিতবাবু, পরের দিন সকালে বারান্দায় বসেছি। খবরের কাগজ দিতে এসে বিমল আমাকে বলল, কাকু সাংঘাতিক ব্যাপার, রেললাইনের ধারে একটা বডি পড়ে আছে, গলার নলিটা ছেঁড়া, দেখে মনে হচ্ছে বডির অনেকটা কোনো বুনো জানোয়ার খেয়ে নিয়েছে। কিন্তু বুনো জানোয়ার এখানে কোত্থেকে আসবে? লোকটাকে দেখে পুরোহিত বলে মনে হলো। বডিটার পাশে নামাবলির আর পুজোর জিনিসপত্র ছড়িয়ে রয়েছে। জিআরপি এসেছে। বডিটা কার এখনো জানা যায়নি, তবে এই এলাকার লোক নয়।
আমার খুব খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। বিছানা ছেড়ে টেবিলে রাখা ডিনারে মন দিল সায়ন। নিস্তব্ধ রাত, ঝিঝির ডানার আওয়াজও বন্ধ হয়ে গেছে। মাঝে মাঝে রাতচরা কোনো পাখির ডাক ভেসে আসছে। রুটি ছিঁড়ে চিকেন কষার গ্রেভি মাখিয়ে মুখে পড়ল, স্যালাডের শশা মুখে দিল। মোহিতবাবু বললেন, হ্যাঁ হ্যাঁ, আপনি খেতে শুরু করুন, আমারও খাওয়ার সময় হয়ে এসেছে। আপনাকে আর বেশিক্ষণ বিরক্ত করব না। তারপর এক এক করে আমার জীবন থেকে সবাই চলে যেতে লাগলো। মিলি, সোমা, তিশা, তাতাই, সবাই। কেবল আমি আজও অভিশপ্ত জীবন নিয়ে ঘুরে বেড়াচ্ছি। খিদে, প্রচণ্ড খিদে আমার, জানেন। এত খেলাম তবু খিদে যায় না। এই নির্জন বাড়ি আর অন্ধকারের সুযোগ নিয়ে লোকটা কি ওকে ভয় দেখানোর চেষ্টা করছে নাকি? মনে মনে হাসল সায়ন। এক টুকরো চিকেন মুখে দিয়ে চিবাতে চিবাতে বলল, হুম, দারুণ ভালো রেঁধেছে। সায়নকে খাওয়ায় মনোযোগ হয়ে উঠতে দেখে মোহিতবাবু বললেন, এতক্ষণ আমি যা বললাম আপনার বোধহয় বিশ্বাস হলো না, তাই না? সায়ন ওনার প্রশ্নের কোনো জবাব দিল না, এক মনে খাবার চিবাতে লাগল। আসলে একটানা বাজে গপ্প শুনতে শুনতে ও বোর হয়ে গেছিল। হুইস্কির নেশাটাও জমে উঠেছিল। ও এখন একা থাকতে চাইছিল, একটু কিছুক্ষণ গান শুনতে চাইছিল, কিন্তু চক্ষুলজ্জার খাতিরে ভদ্রলোককে চলে যেতেও বলতে পারছিল না। মোহিতবাবু যেন সায়নের মনোভাব বুঝতে পেরেই আবার বললেন, আমার কথাগুলো আপনার বিশ্বাস হলো না, তাই না? সায়ন মোহিতবাবুর দিকে না তাকিয়ে রুটি ছিঁড়তে ছিঁড়তে এবার একটু কড়া সুরেই বলল, না, আমি এসব ভোকাস গপ্পে বিশ্বাস করি না। রাত হয়েছে, আমার মনে হয় আপনার এবার নিজের ঘরে যাওয়া উচিত। আমিও খেয়ে দিয়ে ঘুমোবো। এবারে দেখুন তো বিশ্বাস হয় কি না। রেকর্ড করা ভয়েসের নর্মাল স্পিড কমিয়ে দিলে শুনতে যেমন লাগে, তেমনই বিকৃত আওয়াজে মোহিতবাবুর কথাগুলো ভেসে এল। সায়ন চমকে উঠে খাওয়া থামিয়ে মোহিতবাবুর দিকে চাইল। লণ্ঠনের আলোতে দেখল কালো পশমের চাদর জড়ানো ধূসর রঙের ঘন ধোঁয়ায় তৈরি একটা মূর্তি ওর পাশে দাঁড়িয়ে আছে। তার চোখের কোটর দুটোতে যেন আদ্যিকালের অন্ধকার জমাট বেঁধে আছে, কিন্তু সেই অন্ধকারের ভেতর থেকেই সে সায়নকে দেখছে। মুখের হাঁটা অস্বাভাবিক রকমের বড়, আর সেই হায়ের ভেতর থেকে উকি দিচ্ছে সূচের মতো অসংখ্য দাঁত। আমার খাওয়ার সময় হয়েছে।
একথা ভেসে এলো সেই ধোয়া মূর্তিটার মুখ থেকে। সকালের চা নিয়ে এসে হরি দেখল সায়নের ঘরের দরজাটা খোলা। ঘরে ঢুকে দেখল টেবিলে পড়ে থাকা আধ খাওয়া ডিনার আর মাটিতে পড়ে থাকা গলার নলি ছেঁড়া সায়নের আধ খাওয়া দেহ।